আমরা হেঁটে হেঁটে কোথায় যাচ্ছি?
ওই তো ওই দিকে, চলুন ওই দিকটা গিয়ে বসি। আমাদের দুজনের বাড়ি থেকে বিয়ের প্রস্তাব দেওয়া হয়েছে, আপনার কি মত?
আপনি আমাকে তুমি করেই বলতে পারেন।
তোমার মতামত কি?
আমি নিশ্চয়ই রাজি আছি, তা না হলে আপনার সঙ্গে দেখা করতেই আসতাম না।
ওকে, বুঝলাম।
আপনি রাজি আছেন তো?
তোমার মোবাইল নাম্বারটা কি পেতে পারি?
হ্যাঁ নিশ্চয়ই। আমার নাম্বারটা বলছি, আপনি সেভ করে নিন। Nine six four one. আর কিছু কি জানার আছে?
হ্যাঁ, না মানে না মানে আমার একটা প্রশ্ন আছে
তবে বলেই ফেলো।
আমাদের ফিউচার নিয়ে। ছেলেমেয়েদের কিভাবে মানুষ করব, মানে ভবিষ্যতে, এটাই আমার খুব জানতে ইচ্ছা করে।
Good question. প্রত্যেকটা বাবা মায়ের স্বপ্ন থাকে তাদের সন্তানকে ভালো করে মানুষ করার, ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, উকিল। কিন্তু আমি চাই আমাদের সন্তানকে আমি চাই আমাদের সন্তানকে ভালো করে মানুষ করতে। এটা আমার স্বপ্ন।
সত্যিকারের ভালো মানুষ করতে চাই।
Good, okay, bye.
মানে?
আমি আমার সব প্রশ্নের উত্তর পেয়ে গেছি।
Thank you. এবার তাহলে আমি কত নাম্বার পেয়েছি?
একশোতে একশো।
এবার তাহলে আমি কত নাম্বার পেয়েছি?
একশোতে একশো।